আপনি কি জানেন ইসলামে এমন সাত ধরনের মানুষ আছে যাদের প্রতি আল্লাহর লানত বর্ষিত হয়? হ্যাঁ, আল্লাহ নিজে যাদের অভিশপ্ত বলেছেন, অর্থাৎ তারা নামাজ পড়ুক, রোজা রাখুক, দান সৎকা করুক, তবু কিছু ভয়ঙ্কর কাজের কারণে তারা আল্লাহর রহমত থেকে দূরে থাকতে পারে। ভাবুন তো, মানুষের দুনিয়ার শাস্তি থেকে বাঁচা সহজ, কিন্তু আল্লাহর লানত থেকে বাঁচা কতটা কঠিন। আজকের ভিডিওতে আপনি জানবেন কোন সেই সাতজন অভিশপ্ত মানুষ এবং কেন তারা আল্লাহর রহমত থেকে বঞ্চিত হয়। সঙ্গে জানবেন আমরা কিভাবে নিজের জীবনকে এই সব অভিশাপ থেকে নিরাপদ রাখতে পারি। তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কারণ এর প্রতিটি বাক্য আপনার জীবন পাল্টে দিতে পারে। নাম্বার এক, আল্লাহর নামে মিথ্যা বলা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যেই ব্যক্তি আল্লাহর নামে মিথ্যা কসম খায় সে অভিশপ্ত। এই মিথ্যা কসম আমাদের সমাজে খুব সাধারণ। ব্যবসায়, মামলায়, এমনকি পারিবারিক ঝগড়ায়ও মানুষ মিথ্যা কসম খায়। কিন্তু আপনি জানেন কি, একটি মিথ্যা কসম কখনো কখনো মানুষের পুরো আমল নষ্ট করে দেয়। নিজেকে প্রশ্ন করুন, আমি কি কখনো সুবিধার জন্য মিথ্যা কসম ব্যবহার করেছি? নাম্বার দুই, পিতামাতাকে অমান্যকারী সন্তান। যাদের প্রতি সবচেয়ে বড় লানত আসে তাদের মধ্যে আছে মা বাবার প্রতি অকৃতজ্ঞ ও অবাধ্য সন্তান। মা বাবা শাসন করলে আমরা রাগ করি, তাদের কষ্ট ভুলে যাই, আর এই অবাধ্যতা আল্লাহর অভিশাপ ডেকে আনে। আপনার মা বাবা জীবিত থাকলে এটাই আপনার জন্য জান্নাতের দরজা। সুবহানাল্লাহ। নাম্বার তিন, সুদখোর ও সুদদাতা। কোরআনে ঘোষণা করা হয়েছে, সুদ নেওয়া দেওয়া করা মানেই আল্লাহ ও তার রাসূলের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা। অনেকেই ভাবে সামান্য সুদে কি হবে, কিন্তু আল্লাহর কাছে এটি সবচেয়ে ঘৃণিত কাজগুলোর একটি। সুদে জড়িত মানুষ আল্লাহর লানতপ্রাপ্তদের তালিকায় পড়ে। নাম্বার চার, অন্যের জমি সম্পদ জোর করে দখলকারী। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যেই ব্যক্তি কারো জমির এক বিঘা পরিমাণ জোর করে নেয়, কিয়ামতে তার গলায় সাত জমিনের বোঝা চাপিয়ে দেওয়া হবে। নাউজুবিল্লাহ। দখলদারের জন্য এটি আল্লাহর অভিশাপ। আজ সমাজে জমি দখল কথায় কথায় চলে, কিন্তু মনে রাখবেন, মানুষকে বোকা বানানো যায়, কিন্তু আল্লাহকে নয়।
নাম্বার পাঁচ, মিথ্যা সাক্ষ্যদাতা। মিথ্যা সাক্ষ্য হল বড় গুনাহের মধ্যে অন্যতম। আল্লাহ লানত বর্ষিত হয় যে মিথ্যা সাক্ষ্য দিয়ে কারো ক্ষতি করে, মামলাকে ভুল পথে নিয়ে যায়। ভাবুন তো, আপনার একটি মিথ্যা কথা কারো পরিবার, ব্যবসা, জীবন ধ্বংস করে দিতে পারে। নাম্বার ছয়, আত্মীয়তা ছিন্নকারী। কেউ যদি নিজের আত্মীয়দের সঙ্গে সম্পর্ক ছিন্ন করে, তাদের খবর না নেয়, মিল মহাব্বত না রাখে, তাহলে আল্লাহ লানত তার উপর পড়ে। আমরা কখনো ছোট্ট একটি ঝগড়ার জন্য মাসের পর মাস, বছরের পর বছর সম্পর্ক ছিন্ন করে রাখি, কিন্তু মনে রাখুন, আল্লাহ সেই ব্যক্তিকে ভালোবাসেন না যে পরিবার ভাঙে। নাম্বার সাত, যিনি কিতাবের কথা গোপন করেন। ইসলামে একটি বড় অপরাধ হলো কোনো জ্ঞান জেনে চেপে রাখা, সত্য আড়াল করা, মানুষকে ভুল পথে চালানো। যারা সত্য লুকায় তাদের উপর আল্লাহর লানত, ফেরেশতাদের লানত, এমনকি মানুষের লানতও পড়ে। নাউজুবিল্লাহ। প্রিয় দর্শক, এই সাত ধরনের মানুষ আল্লাহর লানতের অধিকারী, কিন্তু আল্লাহর রহমত সীমাহীন। যদি আপনি তওবা করেন, খাঁটি মনে ফিরে আসেন, তাহলে আল্লাহ তাআলা সব গুনাহ ক্ষমা করে দেন। আপনি কাদের মধ্যে পড়েছেন নিজেকে আজই যাচাই করুন, কারণ জীবন খুবই ছোট, আর আল্লাহর লানত নিয়ে কেউ মরতে চায় না। আল্লাহ তাআলা আমাদের সকলকেই এই সাত ধরনের অভিশপ্ত থেকে বাঁচার তৌফিক দান করেন। আমিন।